প্রস্তুত মাননীয় বিভাগীয় কমিশনার মহোদয়। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। মৌলভীবাজার জেলা প্রশাসন কর্তৃক আয়োজিত বিভাগীয় কমিশনারের দায়িত্বপ্রাপ্ত নবযোগদানকৃত শ্রদ্ধেয় স্যার জনাব খান মোহাম্মদ রেজা নবী স্যারের
Honour guard! Kata singbe! Kata
তুমি এখন রিপোর্ট সঞ্চালন করো।
ধন্যবাদ স্যার।
এছাড়াও আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন মৌলভীবাজার জেলা প্রশাসকের কার্যালয়ে কর্মরত স্যারবৃন্দ।
জেলা পর্যায়ে আমি আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করব যে যদি
ভিত্তিক এবং আমার মনে হয় বিভাগীয় বিষয়।
দুঃখিত, দুইজন পুত্র সন্তানের জনক। অনুষ্ঠানের এই পর্যায়ে আমি আমার পদোন্নতি লাভ করেন এবং সর্বশেষ 2024 সালের 2রা ডিসেম্বর বিভাগীয় কমিশনার হিসেবে দায়িত্বপ্রাপ্ত হয়েছেন। মন্ত্রণালয় এবং শিল্প মন্ত্রণালয় ছাড়াও অন্যান্য মন্ত্রণালয় দায়িত্ব পালন করেছেন। বিভাগীয় কমিশনার স্যারের সংক্ষিপ্ত কর্মপরিচিতি তুলে ধরছি। শ্রদ্ধেয় কমিশনার 18তম বিসিএস প্রশাসন পরিবারের সদস্য। স্যারের নিজ জেলা জয়পুরহাট। স্যার বাংলাদেশ কৃষি বিশ্ব অর্জন করেছেন। স্যার 1999 সালে বিভাগীয় কমিশনার হিসাবে যোগদান করেন। পরবর্তীতে স্যার জেলা প্রশাসকের কার্যালয় সুনামগঞ্জের সহকারী কমিশনার হিসাবে দায়িত্ব পালন করেন। আলমডাঙ্গা, চুয়াডাঙ্গা, পরবর্তীতে তালা, সাতক্ষীরা উপজেলা এবং কেশবপুর, যশোর উপজেলায় বর্গ ও সুশীল সমাজের প্রতিনিধিগণ। এছাড়াও আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন মৌলভীবাজার জেলা প্রশাসকের কার্যালয়ে কর্মরত স্যারবৃন্দ। জনাব মোহাম্মদ ইসরাইল হোসেন স্যার। উপস্থিত আছেন মৌলভীবাজার জেলার শ্রদ্ধেয় পুলিশ সুপার জনাব MKH Jahangir Hossain, PPS.
উন্নয়নের ছোঁয়া লেগেছিল, তখন থেকেই আমাদের রাস্তাঘাটগুলা প্রশস্ত, পাকা, পল্লী বিদ্যুৎ এগুলা শুরু হয়েছিল। মাঝখানে হয়েছে, তবে এগুলো একেবারে কম সময়ের জন্য হয়েছে। আপনারা দেখতে পারবেন যে বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় আপনার 3 লাইন, 4 লাইন রাস্তা হয়েছে। আজকে যে আপনার ওই যে মৌলভীবাজার ঢাকা টু সিলেট যে রাস্তাটা, হাইওয়ে রোড, এটা কিন্তু মৌলভীবাজার দিয়ে হওয়ার কথা ছিল, আমাদের এই বকশীবাজার দিকে দিয়া ওদিকে যাওয়ার কথা ছিল তামাবিলে, কিন্তু এটা পরবর্তী সরকার আসার পরে এই রাস্তাটা চেঞ্জ করে এটা বর্তমানে যে ঢাকা সিলেট হাইওয়ে হয়েছে, এটা এদিকে হয়েছে, নাম্বার 1। নাম্বার 2 হইল আপনারা দেখছেন যে আমরা পত্রপত্রিকায় দেখি অনেক জায়গায় রাস্তাঘাট শুরু করে বিগত সরকারের আমলে শেষ হয়েছে, কিন্তু সিলেটের এটা আর শুরু করতেই দেরি করছে। তারপরে প্রথমে 2 লাইন, 2 লাইন, 4 লাইন, তারপরে 3 লাইন, 3 লাইন, 6 লাইন। এখনও কাজটা এত ধীর গতিতে চলছে যে এটা যাতে আরো ত্বরিত গতিতে চলে এই ব্যবস্থাটা। আর আমরা এই ঢাকা সিলেট রুটটা হওয়ার পরে আমরা যারা মৌলভীবাজারবাসী আমরা একটা প্যাচের মধ্যে পড়ে গেছি। আমরা যেমন আমরা এই সুযোগ সুবিধা থেকে আমরা বঞ্চিত। তো এই জন্য আমরা মিরপুর থেকে শ্রীমঙ্গল, মৌলভীবাজার, ফেঞ্চুগঞ্জ বা আপনার যে রাস্তাটা আছে সিলেট, এই রাস্তাটা স্বল্প রাস্তা, এই রাস্তাটা খুবই প্রয়োজন আমাদের। তারপরে আরেকটা রাস্তা আছে রাজনগর থেকে কুলাউড়া বড়লেখা হয়ে সিলেট। এই যে আমাদের একটি প্রকৃতপক্ষে মৌলভীবাজার ডিস্ট্রিক্টের যে চলাফেরা করার জন্য যে রাস্তাটা, এই রাস্তাগুলো আমাদের দরকার। এগুলা রোডস এন্ড হাইওয়ে বা যে প্রকল্প আছে, এগুলা এই প্রকল্পের মধ্যে যদি ঢুকে যায়, রাজনৈতিক বিবেচনায় মৌলভীবাজারকে বঞ্চিত করা হয়েছে। আমি আজকে আপনি আমাদের বিভাগীয় চিফ।
বিভাগীয় কমিশনার স্যারের সংক্ষিপ্ত কর্মপরিচিতি তুলে ধরছি। শ্রদ্ধেয় কমিশনার ব্যক্তিবর্গ ও সুশীল সমাজের প্রতিনিধিগণ।